আমরা এখন রূপনারায়ণ নদী ক্রস করছি, কোলাঘাট ব্রিজ, এটা দিয়ে যেতে হবে। দারুণ একটা ওয়েদার আজকে যাচ্ছি। আমাদের তবুও একটু লেট হয়ে গেল, কিন্তু আমরা এই মন্দিরে যাচ্ছি। সত্যি একটা অসাধারণ একটা মানে শুনেছি, সেই শুনেই আমরা যাচ্ছি তারাপীঠের মন্দিরে। এই রূপনারায়ণ নদী আমরা ক্রস করছি। এত সুন্দর আবহাওয়া, মনে হয় যেন আমরা সাইডে একটু দাঁড়িয়ে পড়ি, কিন্তু আমাদের হাতে যেহেতু সময় নেই তাই আমরা দাঁড়াতে পারছি না। সবাই দাঁড়িয়ে রয়েছে, ইচ্ছা করছে দাঁড়াতে, কিন্তু আমাদের মনটা মনটাও চাইছে দাঁড়াতে, কিন্তু আমাদের দাঁড়াবার সেই সময়টুকু নেই। আবার যেদিন আমরা নেক্সট আসবো সেদিনকে অবশ্যই পুরো আরও ভালোভাবে ভিডিওটা দেখাবো। আমরা এখন এই দোকানে একটু চা বিরতি করব, তারপরে এগোবো আমরা আবার।
ফক করে দুটো ঘুরিয়ে দিই।
আমরা এসছি এই বুলে এই গাড়ি করে, এই দাদার কাছে আমরা এসছি চা খেতে। এটা আমাদের অনেক খুব সুন্দর বানায়। আমরা আমার এই বন্ধুটা এদিক দিয়ে যখনই যায় তখন এই দাদার কাছেই চা খায়। অবশেষে মন্দিরের পথে চলে এসেছি, শ্রী শ্রী তারা মায়ের মন্দির। এই ঢুকছি আমি এখান এখান থেকে আমরা ঢুকছি। আমরা অবশেষে মায়ের মন্দিরে চলে এসেছি। ওই দেখা যাচ্ছে মন্দির। এই রাস্তা দিয়ে সোজা গেলে মায়ের মন্দির দর্শন করা যাচ্ছে। এখান থেকে আমরা মন্দিরটা দেখতে পাচ্ছি। মায়ের মন্দির আমরা চলে এসেছি। এই এটা দিয়েই ঢুকতে হবে, এটা মেন গেট। এই ঢুকে ওই মায়ের, আমাদের তারাপীঠের মায়ের মন্দির। দারুণ একটা জায়গা, মানে সব দিকটা একটা চাষের জমি, মাঝখানে এত বড় একটা জায়গার মধ্যে মায়ের মূর্তি স্থাপন করে, মানে সত্যি একটা অপূর্ব। এখানে বোটের ব্যবস্থা রয়েছে। যারা মায়ের দর্শন করতে আসবেন তারা পুজো দেওয়ার পর আপনারা কোথায় ঘুরবেন না ঘুরবেন, তার মধ্যে বাচ্চারা থাকলেও এই বোটের আপনারা ঘুরতে পারবেন। এরই ভিতরে একটি ছোট তুলসী বেদি করা আছে। এখানে যে যা নিজের মনস্কামনা পূরণের জন্য বেঁধে রেখে যায়। এই হচ্ছে তারা মায়ের মন্দির। এই সিঁড়ি দিয়ে উঠতে হবে, আর অবশ্যই দেখাবো। মায়ের মন্দিরে প্রবেশ করছি আমরা। এত সুন্দর মন্দিরটা, সত্যি এখানে এসে মন ভরে গেল। এই সিঁড়ি, সিঁড়ি বেয়ে উঠতে হবে। আপনারা আসুন, এসে পুজো দেবেন। সত্যি মানে এত মানে মন ভালো লাগবে পুজো দেওয়ার পর, আপনারা বুঝতে পারবেন যে এখানে এসে কতটা আপনাদের ভালো লাগছে। জয় মা, মা গো। অপূর্ব একটা জায়গা। ভাবা যায় এত সুন্দর একটা জায়গার মধ্যে মায়ের মন্দির। এখানে আসুন, না আসলে বুঝতে পারবেন না যে কেমন জায়গা। চকগোপাল গ্রামের পূর্ব মেদিনীপুরের এই মন্দির। মায়ের পা রাখা আছে এখানে। মায়ের পুজো দেওয়ার জন্য প্রসাদ এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন।
জামাটা কি কালারের মনে আছে?
সত্যি একটি মানে তারাপীঠের মন্দিরটা এতভাবে সুন্দরভাবে তৈরি করেছে, আর মায়ের মূর্তিটা দেখে সত্যি আমাদের মানে এত মানে মুগ্ধ হয়েছি, সত্যি খুব ভালো লাগছে। আপনারা আসুন, না আসলে বুঝতেই পারবেন না যে আপনাদের কেমন লাগছে। এখানে এখানে প্রতিটি সিসিটিভি আওতায় রয়েছে। আমি আমি ঠিক জানিয়ে দেবো যে কখন কীভাবে কি পুজো হয়, কখন গেট বন্ধ হয়, কটা পর্যন্ত পুজো হয়, কীভাবে আসতে হয়, সব আমি বলে দেবো। এখন শুধু আপনার মন্দির দর্শন করার জন্য আপনারা আসুন এই জায়গায়। আপনার তারাপীঠ তো গেছেন, একবার এই এই স্থানে আসুন। তারাপীঠ তো গেছেন, অনেকবার গেছেন, কিন্তু এই মায়ের মন্দিরে একবার আসুন। এসে আপনাদের এত ভালো লাগবে, তখন কিন্তু আপনাদের মনে পড়বে না এখানে বারবার আসি।
এত সুন্দর লাগছে এই সিঁড়ি বেয়ে বেয়ে উঠে তারাপীঠের মন্দির দর্শন করা। একটা নতুন মানে মনের মধ্যে একটা কিছু ফুটে উঠছে যে মায়ের কাছে এসছি। এত সুন্দর লাগছে যে বলে বোঝানো যাচ্ছে না, আমি বলে বোঝাতে পারছি না। আপনারা না আসলে আপনার জিনিসটা বুঝবেন না। এখন আমি যাচ্ছি মন্দিরের পাশেই বাবা বামদেবের মন্দির দর্শন করতে। আপনারা এখানে আসলে এই মন্দিরটাও দর্শন করতে পারবেন, ধূপ মোমবাতি দিয়ে পুজো দিতে পারবেন। এটা হচ্ছে বাবা বামদেবের মন্দির।
চল, ধরছি তোর লাইন আছে, ধরা চল।
কে উঠছে?
দেখলে? হ্যাঁ, কি বলছো? এটা তারা মা তো। হ্যাঁ হ্যাঁ, বসে পুজো করছে।
বলছি সামনে ওটা কি পাদুকা রাখা? হ্যাঁ। হ্যাঁ। যাবো একদিন। আমরা তো বাইক নিয়ে এসেছি। হ্যাঁ। কালকে তো বললাম না, দুপুরে বেরিয়েছি, কালকে সাড়ে চারটে বেরিয়েছি।
আমরা একটু ইনার কাছে জেনে নিচ্ছি কখন কি মন্দির খোলা থাকে, কখন কি ভোগ বিতরণ হয়, কখন কীভাবে কি মন্দিরের ব্যাপারটা ইনার কাছে একটু জেনে নিচ্ছি। বলুন।
সাড়ে চারটা থেকে ভোর ভোর সাড়ে চারটার সময় মঙ্গল আরতি হয়। তারপরে বাড়ি থেকে যেসব ভক্তরা আসে তাদের পুজো এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত হয়, বন্ধ থাকে দেড় ঘন্টার মতো।
আচ্ছা,
আবার চারটা থেকে যে খোলা হয় রাত্রি নটা পর্যন্ত পুজো দেওয়া হয়। আর প্রতিদিনই খোলা থাকে।
প্রতিদিনই মন্দির খোলা থাকে?
আর তার মাঝে ওই একটা তিরিশ থেকে তিনটা পর্যন্ত ওখানে প্রসাদ খাওয়ানো হয়।
আচ্ছা, ঠিক আছে, তাই অসংখ্য ধন্যবাদ। তো আমরা জেনে নিলাম কখন কি মন্দির খোলে, কখন কি পুজোটা ভোগ বিতরণ হয়, বা আপনার এখানে এসে কুপন কেটে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। তো আমি এবার নেক্সট ভিডিওর জন্য আপনারা একটু অপেক্ষা থাকবেন, আমি আবার নেক্সট ভিডিও দেখাবো। আপনারা এখানে আসুন, সত্যি খুব ভালো লাগবে আপনাদের।